চার লক্ষ টাকায় আপনারা সুইজারল্যান্ড যেতে পারবেন, এটা কিভাবে পসিবল, এটা আদৌ কি পসিবল কিনা? আপনারা জানেন যে বাংলাদেশ থেকে সরকারিভাবে কিন্তু বিশ্বের যে কোনো দেশে প্রতিনিয়ত লোক নিয়ে থাকে, বিশেষ করে সাউথ কোরিয়াতে কিছু বছর আগে নিয়েছিল বা কিছুদিন আগে নিয়েছিল, সৌদিতে নিয়ে থাকে, মালয়েশিয়া নিয়ে থাকে, বিভিন্ন কান্ট্রিতে কিন্তু আপনারা জানেন যে নিয়ে থাকে, কানাডাতে নিয়ে থাকে। আমাদের গত পর্বে বা গত ভিডিওতেও কিন্তু আপনারা দেখেছেন যে আসলে কানাডা কিভাবে অ্যাপ্লাই পসিবল, কিভাবে ফ্রিতে যাওয়া যাচ্ছে, এই রিলেটেড আপনি কিন্তু অসংখ্য ভিডিও আপনি পাবেন ইনশাআল্লাহ। তো আপনি যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি যেতে পারবেন। তো সরকারিভাবে চার লক্ষ টাকায় সুইজারল্যান্ড যাওয়ার সুযোগটা, এটা আপনাকে যেটা করতে হবে সেম এটা কানাডার মতো একটি প্রসেস, যে আসলে আপনারা নিজে নিজে একটি অ্যাপ্লাই করতে হবে বিভিন্ন কোম্পানিতে। আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন অথবা কার মাধ্যমে করবেন সেটাও আমি জানাই দিব। সরকারিভাবে হলে সরকারিভাবে যদি যেতে চান সেক্ষেত্রে করণীয় কি, এটা কত টাকা লাগবে, ম্যান পাওয়ার লাগবে কিনা, এই রিলেটেড অসংখ্য কোশ্চেন কিন্তু আপনি অবশ্যই অবশ্যই আপনি জানতে পারবেন।